আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা ব্যষ্টিক অর্থনীতি মাইক্রো ইকোনমিক্সের অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ সহ সকল স্টুডেন্টদের জন্য আমরা হচ্ছে এই ক্লাসগুলো রাখছি। সো আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে তৃতীয় অধ্যায় তোমাদের একটা পার্ট, সেটা হচ্ছে চাহিদা তত্ত্ব, মানে চাহিদা নিয়ে আলোচনা আর কি। এগুলো কিন্তু তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে আসছো, মানে চাহিদা, যোগান, ভারসাম্য, এগুলো কিন্তু প্রতিটা অধ্যায় আছে, উপযোগ, এগুলোর প্রত্যেকটা তোমরা পড়ে আসছো। আমি এখানে বিগত সালের প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি, বিগত সালের প্রশ্নগুলো তুমি কীভাবে অ্যান্সার করবা সেটাও আমি এখানে বলে দিব। তবে আমি একটা কথা না বললে নয়, বিষয়টা আরেকবার রিপিট করি, এগুলো হচ্ছে ইয়ার কোয়েশ্চেন সলিউশন, মানে ইয়ার কোয়েশ্চেনগুলো সমাধান করে দিচ্ছি। পাশাপাশি এই টপিকগুলোর উপরে ভিত্তি করে, যেমন চাহিদার উপর ভিত্তি করে আমার কিছু বেসিক ক্লাস নেওয়া আছে তোমাদের জন্য, মানে তোমরা যারা ব্যষ্টিক অর্থনীতিতে প্রবলেম তোমাদের জন্য চাহিদার উপর ভিত্তি করে কিছু আমার বেসিক ক্লাস আছে, যোগানের উপর ভিত্তি করে, মানে প্রতিটা টপিকের উপর ভিত্তি করে বেসিক ক্লাস আছে। ওগুলো একেবারে তুমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, যে আমার ইউটিউব চ্যানেল যেটা আছে Delwar sir, DELWAR space sir, Delwar sir YouTube চ্যানেলের মধ্যে তুমি প্লেলিস্ট পাবা। ওখানে একটা অনার্সের ব্যষ্টিক অর্থনীতির জন্য একটা প্লেলিস্ট আছে। ওই প্লেলিস্টের মধ্যে দয়া করে মেহেরবানি করে সবগুলা ক্লাস এক নজর দেখে ফেলবা। প্রয়োজন একটা কাজ করিও, আমার এই কথাগুলো যদি তোমার মনে হয় যে একটু দ্রুত শুনতে ইচ্ছে করে, ইউটিউবে কিন্তু এটা দেওয়া যায়। এটা হচ্ছে যে মানে 1x speed, এটা হচ্ছে 1.25 স্পিড, একটা হচ্ছে 1.50 স্পিড, একটা হচ্ছে 1.75 স্পিডে, আবার একটা হচ্ছে 2 পয়েন্ট স্পিডে শোনা যায়। তো ডিরেক্ট তুমি 1 পয়েন্টে না শুনে ডিরেক্ট তুমি 2 পয়েন্টে দ্রুত শুনবা কথাগুলো, তাহলে প্রয়োজনে শেষ হবে। কিন্তু ভিডিওগুলো দেখলে আর কোনো প্রবলেম হবে না, আমি যেটা মনে করতে পারি আর কি, তোমার কোনো জটিলতা তোমার মধ্যে দেখা দিবে না। সো আশা করি চলো আমরা একটু সামনে আগাই। তাহলে এটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের পার্ট। আমরা এখন একটু দেখব তৃতীয় অধ্যায় কী কী নিয়ে আলোচনা আছে। প্রথমে আমরা একটু দেখব আসো চাহিদা কি, চাহিদা বলতে কি বোঝায়, এটা কিন্তু প্রশ্ন। চাহিদা কি, চাহিদা বলতে আসলে কি বোঝায়। চলো এগুলো কিন্তু আমরা এমনি পারবো, কারণ এগুলো যেহেতু আমরা অনেক পড়ছি, চাহিদা কি, চাহিদা বলতে কি বোঝায়, এগুলো অনেক পড়ছি। তারপর আমরা একটু পড়াই দিয়ে আসি, যাতে একটু চোখ বুলাই দিয়ে আসি আর কি, যাতে তোমাদের কাছে সহজ মনে হয়। দেখো, ব্যষ্টিক অর্থনীতির অন্যতম আলোচ্য বিষয় হচ্ছে চাহিদা, মানে ব্যষ্টিক অর্থনীতির অন্যতম একটা আলোচ্য বিষয় কি, চাহিদা। আমি কিন্তু ডিরেক্ট প্রশ্নের উত্তর দিচ্ছি যে আচ্ছা, সাধারণত কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে চাহিদা বলে, মানে কোনো কিছু পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে চাহিদা বলে। তবে অর্থনীতিতে চাহিদার শর্ত কয়টি? তিনটি। এগুলো বেসিক ক্লাস আমরা বলেছি। চাহিদার শর্ত কয়টি? তিনটি। কোনো একটা দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা, ওই দ্রব্য পাওয়ার, কোনো একটা দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা, ওই দ্রব্য ক্রয়ের আর্থিক সামর্থ্য, টাকা পয়সা আছে, আর অর্থ ব্যয় করার ইচ্ছা, কিপটামি করবে না, অর্থ ব্যয় করার ইচ্ছা আছে। এই তিনটা জিনিস থাকলে তোমার মধ্যে কি আছে, চাহিদা আছে। তোমার মধ্যে কি আছে? চাহিদা আছে। তাহলে দেখো অর্থনীতির ভাষায় চাহিদা বলতে কি বোঝায়? অর্থনীতিতে চাহিদা শব্দটির অর্থ মানে চাহিদা শব্দটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়। নির্দিষ্ট সময়ে কোনো ক্রেতার আকাঙ্ক্ষা, সামর্থ্য, ব্যয়ের ইচ্ছা সমন্বিত দ্রব্য ক্রয়ের প্রস্তুতিকে কি বলে? চাহিদা বলে। একটু আগে আমি যেটা বললাম, একটা নির্দিষ্ট সময়ে কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা, ওই দ্রব্য ক্রয়ের আর্থিক সামর্থ্য এবং অর্থ ব্যয় করার ইচ্ছাকে তোমার হচ্ছে কি বলা হয়? চাহিদা বলা হয়। অথবা বলতে পারো একটি নির্দিষ্ট সময়ে সাধারণত একজন ক্রেতা বা ভোক্তা কোনো একটি দ্রব্যের যেই পরিমাণ ক্রয় করতে বা বুক করতে ইচ্ছা পোষণ করে তাকে আমরা কি বলতে পারি? চাহিদা বলতে পারি। চাহিদাকে ইংরেজিতে বলা হয় ডিমান্ড। এভাবে কিন্তু গুছিয়ে লিখতে হবে। দেখো এটা একটা প্যারা, এরপর এটা আরেকটা প্যারা দিলাম। চাহিদাকে ইংলিশে বলা হয় ডিমান্ড, এর বাংলা অর্থ হলো কি? চাহিদা। কোনো ক্রেতার নিকট একটি নির্দিষ্ট সময়ে তার নির্দিষ্ট দামে কোনো দ্রব্যের যে নির্দিষ্ট পরিমাণ ক্রয়ের ইচ্ছা বা সামর্থ্য থাকলে তাকে আমরা অর্থনীতিতে কি বলতে পারি? চাহিদা বলতে পারি। তাহলে এটা হচ্ছে অর্থনীতির ডেফিনেশন দিলাম। চলো এখন আমরা কিছু প্রসিদ্ধ অর্থনীতিবিদের কয়েকটা ডেফিনেশন দেখবো। এখানে কিন্তু কয়েকটা প্রসিদ্ধ অর্থনীতিবিদের ডেফিনেশন আমি তোমাদেরকে দিলাম, যাতে তুমি এগুলো পরীক্ষায় সহজ ভাষায় অ্যান্সার করতে পারো আর কি। দেখো এটা হচ্ছে প্রফেসর ব্যানহাম। প্রফেসর ব্যানহামের একটা ডেফিনেশন এখানে আমি দেখতে পাচ্ছি। দেখো প্রফেসর কি? ব্যানহাম। তাহলে প্রফেসর ব্যানহামের মতে একদম ইংলিশ ডেফিনেশনগুলো দিতে পারলে সেরা সেরা করতে পারবা তুমি। ইংলিশ ডেফিনেশনগুলো দিও পরীক্ষার খাতা একটা দুটো ডেফিনেশন মুখস্থ করিয়ে তাহলে লিখতে পারো। দেখো ডিমান্ড ফর এনিথিং মানে ডিমান্ড চাহিদা হচ্ছে কোনো কিছুর জন্য আর কি। Demand for anything at a given price, একটা নির্দিষ্ট দাম থাকবে। Is the amount of it মানে কোনো একটা কিছুর একটা নির্দিষ্ট দাম থাকবে। Which will be brought যেটা ক্রয় করা হবে পার ইউনিট, পার ইউনিটে of time at that price মানে ওই দামে সেটা ক্রয় করতে প্রস্তুত থাকে। তার মানে ডিমান্ড হচ্ছে কোনো একটা জিনিসের জন্য, কোনো একটা দ্রব্যের জন্য একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট দামে ক্রয় করতে ইচ্ছুক থাকে। তাহলে এটার বাংলা কি হচ্ছে? কোনো নির্দিষ্ট সময়ে ক্রেতা বিভিন্ন দামে একটি দ্রব্যের যে পরিমাণ ক্রয় করতে প্রস্তুত থাকে বা ইচ্ছুক থাকে তাকে আমরা চাহিদা বলতে পারি। তাকে আমরা কি বলতে পারি? তোমার হচ্ছে চাহিদা বলতে পারি। তাহলে এই বিষয়টা বুঝছো। আচ্ছা, আরেকজন অর্থনীতিবিদের ডেফিনেশন দেখে আসি, পেনসন, প্রফেসর পেনসন। তাহলে পেনসনের মতে কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছার পশ্চাতে, মানে পশ্চাতে মানে কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা আছে আর কি, অর্থ ব্যয় করার সামর্থ্য, অর্থ ব্যয় করার ইচ্ছা থাকলে তাকে চাহিদা বলে। ওই যে আমরা তিনটা বৈশিষ্ট্য বলছি, এই তিনটা বৈশিষ্ট্যকে চাহিদা বলে। এটা কার মতে? আর তোমার হচ্ছে পেনসনের মতে। দেখো দুইটা ডেফিনেশন দিলাম দুইজন প্রসিদ্ধবিদ। আরেকটা হচ্ছে প্রফেসর রেগান এবং হচ্ছে থমাস। রেগান এবং কি থমাস। রেগান এবং থমাসের মতে চাহিদার পরিমাণ হলো সেই পরিমাণ দ্রব্য, সেই পরিমাণ দ্রব্য যা ভোক্তা নির্দিষ্ট দামে ক্রয় করতে ইচ্ছুক। মানে চাহিদার পরিমাণটা হচ্ছে সেই পরিমাণ যা একটা নির্দিষ্ট ভোক্তা ক্রয় করতে কি থাকে, ইচ্ছুক থাকে। তাহলে এটা হচ্ছে রেগান এবং থমাস। তার মানে আমি একটা হচ্ছে অর্থনীতির ভাষা দিলাম, তিনজন অর্থনীতির ডেফিনেশন দিলাম, এরপরে পরিশেষে দিয়ে একটা উপসংহার দিয়ে আমি এই চাহিদার কথাগুলো শেষ করে দিলাম। দেখো এভাবে যদি তুমি লিখতে পারো, তুমি নাম্বার কম পাওয়ার কোনো সুযোগ কি তোমার আছে? টিচারের নাম্বার কম দেওয়ার কোনো সুযোগ আছে? কোনোভাবেই সুযোগ নেই, এটা পারবেই না। টিচারকে পর্যাপ্ত পরিমাণে নাম্বার দিতে হবে, এখানে বিন্দুমাত্র এদিক সেদিক করার কোনো সুযোগ নেই, পারবে না, এটা দিতে হবে ওনাকে নাম্বার। সো আশা করছি চাহিদা বিষয়টা আসলে তোমাদের ক্লিয়ার, এটা নিয়ে কারো কোনো প্রশ্ন থাকবে না এবং তুমি এটা নিজে অ্যান্সার করতে পারবা এবং এটা তুমি অ্যান্সার করতে পারবা না, তুমি সহজ ভাষায় অ্যান্সার করতে পারবা। চলো আমরা এরপরের প্রশ্নগুলো একটু দেখি। দেখো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, চাহিদা অপেক্ষক কাকে বলে? অপেক্ষক কাকে বলে মানে অপেক্ষক কাকে বলে এটা একটু আমরা একটু আলোচনা করি। চলো প্রথমে একটু চাহিদা, প্রথমে অপেক্ষক জিনিসটা একটু আলোচনা করি। এখানে বলেছে চাহিদা অপেক্ষক কাকে বলে বা চাহিদা অপেক্ষক বলতে কি বোঝে। তাহলে অপেক্ষক জিনিসটা কি দেখো, অপেক্ষক আমি একটু এটা একটু ব্যাখ্যা করে দিই, এগুলো কিন্তু বেসিক ক্লাস আমি ব্যাখ্যা করছি, তারপরে এখানে আরেকটু ব্যাখ্যা করে দিই। অপেক্ষক মানে ইংলিশে বলা হয় ফাংশন, সংক্ষিপ্ত আকারে এফ দিয়ে প্রকাশ করা হয়। দেখো অপেক্ষক, অপেক্ষক মানে মনে করো হচ্ছে আমি কারো উপর নির্ভর করি, যেমন তুমি আমার উপর নির্ভর করো অর্থনীতির ক্ষেত্রে, তাহলে তুমি আমার উপর নির্ভর করো, আমি না, তুমি আমার উপর নির্ভর করো, তার মানে আমি হচ্ছে স্বাধীন, আমার ইচ্ছে হলে ভিডিও করবো নাহলে করবো না। তুমি কিন্তু অধীন, তুমি আমার উপর নির্ভর করো, আমি ভিডিও করলে তুমি দেখতে পারবা। তার মানে আমি হচ্ছি এই যে অপেক্ষক, তোমার আর আমার মধ্যে একটা সম্পর্ক, ক্লোজ ক্লোজ সম্পর্ক আর কি। তাহলে আমি হলাম স্বাধীন চলক, তুমি হচ্ছে অধীন চলক। যে আমি হচ্লাম স্বাধীন, তুমি হচ্ছে অধীন। তাহলে স্বাধীন এবং অধীনের মধ্যে যে সম্পর্ক, কি সম্পর্ক? আমার আর তোমার মধ্যে অন্য সম্পর্ক না, আমার আর তোমার সম্পর্কটা হচ্ছে আমি ভিডিও করছি, তুমি ভিডিও দেখবা। তাহলে আমি স্বাধীন, তুমি অধীন, তুমি আমার উপর নির্ভরশীল। তাহলে স্বাধীন চলক এবং অধীন চলক, আমার আর তোমার, তাহলে আমি স্বাধীন, তুমি অধীন। স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক, তার গাণিতিক প্রকাশকে বলা হয় কি? অপেক্ষক। এখন চাহিদা অপেক্ষক কি? চাহিদা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? যেমন চাহিদা দামের উপর নির্ভর করে। তাহলে দাম আমরা সাধারণত কি জানি, দাম বাড়লে চাহিদার পরিমাণটা কমে, দাম কমলে চাহিদার পরিমাণটা বাড়ে। এখন দাম এবং চাহিদার যে একটা নির্ভরশীলতার সম্পর্ক, দাম বাড়লে চাহিদা কমবে, এটা নির্ভরশীলতার সম্পর্ক আছে। দাম কমলে চাহিদার পরিমাণ বাড়বে, নির্ভরশীলতার সম্পর্ক আছে। দাম এবং চাহিদার মধ্যে এই যে নির্ভরশীলতার সম্পর্ক, তার গাণিতিক প্রকাশকে কি বলা হয়? তোমার হচ্ছে অপেক্ষক বলা হয়। কি অপেক্ষক? চাহিদা অপেক্ষক বলা হয়। চলো আমরা একটু একদম বইয়ের ভাষায় একটু দেখে আসি, তাহলে তুমি একদম সহজ একটা সিম্পল ধারণা পাবা। চলো আমরা একটু দেখে আসি বইয়ের ভাষায় একটু চাহিদা অপেক্ষক কাকে বলে বিস্তারিত একটু দেখে আসি, একটু বড় ছোট করি যাতে ওমা। চলো আমরা একটু দেখে আসি। এই পাশে আমরা দিলাম প্রথমে চাহিদা অপেক্ষক, পারবা? দেখা যাচ্ছে না? আর একটু অনেক ছোট করবো কিনা দেখো, হালকা করে।
না দেখা যাচ্ছে, আসো, না দেখতে পারলে একটু কমেন্ট করে বলিও। দেখো চাহিদা অপেক্ষক, চাহিদা অপেক্ষকের ইংরেজি শব্দ হলো ডিমান্ড ফাংশন। ডিমান্ড কি? Function, demand function, demand function. চাহিদা অপেক্ষক দুটি চলকের নির্ভরশীলতার সম্পর্ক দেখানো হয়, মানে চাহিদা অপেক্ষক মানে হচ্ছে দুটি চলকের নির্ভরশীলতার সম্পর্ক দেখানো হয়। দেখো দাম এবং চাহিদার পরিমাণের মধ্যে যে নির্ভরশীলতার ক্রিয়াগত সম্পর্ক তা যে সমীকরণের সাহায্যে প্রকাশ করা হয় তাকে বলা হচ্ছে চাহিদা অপেক্ষক। দাম এবং চাহিদার পরিমাণের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক সেটা ক্রিয়াগতভাবে সমীকরণের মাধ্যমে বা গাণিতিকভাবে প্রকাশ করা হলে তাকে বলা হচ্ছে চাহিদা অপেক্ষক। অন্যভাবে বলা যায়, একটি পণ্যের চাহিদা যেসব বিষয়ের উপর নির্ভর করে তাদের সাথে চাহিদার যে কার্যকরণ সম্পর্ক রয়েছে তাকে চাহিদা অপেক্ষক বলে। তার মানে চাহিদা এবং দামের মধ্যে, এটা একটু সহজ ভাষায় বলি, চাহিদা এবং দামের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক তাকে আমরা কি বলবো? চাহিদা অপেক্ষক বলবো। এখানে আমি একটা ফাংশন দিয়েছি এরকম, দেখো চাহিদা নির্ভর করে দামের উপরে, তাহলে চাহিদা মানে ডিমান্ড সমান ফাংশন, এই যে ফাংশনটা এটা হচ্ছে প্রাইস। তার মানে চাহিদা নির্ভর করে কার উপরে? দামের উপরে, দামের উপরে, মানে চাহিদা নির্ভর করে দামের উপরে। তাহলে এখানে আমি দিছি দেখো ডি হচ্ছে চাহিদা, পি হচ্ছে দাম, আর এফ হচ্ছে অপেক্ষকের চিহ্ন। এফ কি? অপেক্ষকের চিহ্ন। একই রকম আমি একটু আগে বললাম না, যেমন আমি এস মানে স্যার, আমি আর কি, তাহলে তুমি আমার উপর নির্ভরশীল, এটা হচ্ছে ইউ ওয়াই তুমি, তার মানে স্যারের উপর তুমি নির্ভরশীল আর কি, স্যারের উপর তুমি নির্ভরশীল। তোমার আর আমার মধ্যে যে নির্ভরশীলতা সম্পর্ক এটাকে বলা হচ্ছে তোমার আর আমার অপেক্ষক, তুমি আমি অপেক্ষক, মানে তোমার আর আমার মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক এটা হচ্ছে তুমি আমি অপেক্ষক। আর চাহিদা এবং দামের উপর যে নির্ভরশীলতা সম্পর্ক তাকে বলা হচ্ছে চাহিদা অপেক্ষক। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। আচ্ছা দেখো, এখন শুধু কি দামের উপর নির্ভরশীল না, আরও অনেকগুলো বিষয়ের উপর নির্ভরশীল। এই বিষয়গুলো এখানে আমরা একটু দিলাম যে আরও অনেকগুলো বিষয়ের উপর নির্ভরশীল। দেখো, তবে কোনো দ্রব্যের চাহিদা শুধু দ্রব্যের দামের উপর নির্ভর করে না, দ্রব্যের চাহিদা ওই দ্রব্যের দাম ছাড়াও আরও কত কিছু বিষয়ের উপর নির্ভর করে। যেমন ভোক্তার রুচির উপর নির্ভর করে, ভোক্তার আয়ের উপর নির্ভর করে, পরিবর্তক মানে বিকল্প দ্রব্যের উপর নির্ভর করে, তারপর হচ্ছে পরিপূরক দ্রব্যের দামের উপর নির্ভর করে, বহুত উপাদানের উপর কি করে নির্ভর করে। তাহলে এই বিষয়গুলো এখানে দেখো, এখানে আমি দিলাম ডিএক্স মানে হচ্ছে এক্স দ্রব্যের চাহিদা, ডিএক্স, এভাবে তুমি একদম পরীক্ষায় এভাবে লিখবে। পি এক্স মানে হচ্ছে পি দ্রব্যের দাম, ওয়াই মানে হচ্ছে চাহিদার পরিমাণ মানে অর্থনীতিতে ভোক্তার আয়, ওয়াই মানে হচ্ছে ওয়াই দিয়ে অর্থনীতিতে আয় দিয়ে আয় প্রকাশ করে, আয় প্রকাশ করে। আর টি হচ্ছে ভোক্তার রুচি বা পছন্দ, টি হচ্ছে কি ভোক্তার রুচি বা পছন্দ প্রকাশ। তার মানে এই দ্রব্যগুলোর উপর মানে এই বিষয়গুলোর উপরে তোমার হচ্ছে চাহিদা নির্ভর করে। আশা করি তোমরা বিষয়টা ইনশাল্লাহ সবাই এই প্রশ্নটা একদম এভাবে এই তথ্যগুলো দিয়ে তুমি একটা পরিপূর্ণ ধারণা দিয়ে পরীক্ষা অ্যান্সার করতে পারবা, সহজে ভালো নাম মার্কসও অর্জন করতে পারবা আশা করছি। আচ্ছা, এরপরে প্রশ্নটা একটু আমরা দেখি, চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয় কেন বা কি কারণে চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয়? চলো, এটা কিন্তু আমরা এর আগে মানে বিষয়টা অনেকবার বলছিলাম। দেখো, আমরা জানি হচ্ছে আমরা জানি কি, আমরা জানি হচ্ছে তোমার হচ্ছে আমরা জানি একটা হচ্ছে আমরা চিত্র অঙ্কনের বেলায় আর কি, দাঁড়াও, হ্যাঁ আমরা জানি হচ্ছে, আমরা জানি একটা লম্ব অক্ষ থাকে আর একটা ভূমি অক্ষ থাকে। তো আমরা জানি কি ভূমি অক্ষ হচ্ছে চাহিদা আর মূল বিন্দু এটা হচ্ছে দাম। চাহিদা রেখা সবসময় বাম থেকে ডানে নিম্নগামী হয়, এটা হচ্ছে চাহিদা রেখা। এটা কি রেখা? চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী। এখন এই যে চাহিদা রেখা, এই যে চাহিদা রেখা, এই চাহিদা রেখা বাম থেকে ডানে কেন নিম্নগামী হয়? বাম থেকে, এই যেটা বাম থেকে ডানে নিম্নগামী না, এখন হচ্ছে কেন হয়? বাম থেকে ডানে নিম্নগামী হয়। এখন কথা হচ্ছে কেন হয় নিম্নগামী হয়? এখন প্রশ্ন হচ্ছে কেন হয়? এই কেনর উত্তর দেওয়ার জন্য এত কাহিনী। সাধারণত একটা কথা আমি তোমাদেরকে একটু বলে রাখি, কেন হয়, কারণটা হচ্ছে এই জায়গায় দেখো, আমরা জানি দাম যদি বাড়ে তখন চাহিদার পরিমাণটা কমে, দাম যদি কমে চাহিদার পরিমাণটা বাড়ে, এটাকে বলা হচ্ছে চাহিদার বিধি। এটাকে কি বলা হয়? বিধি বলা হয় না, চাহিদার বিধি বলা হয়। দাম বাড়লে চাহিদা, দাম বাড়লে চাহিদার পরিমাণ তোমার হচ্ছে কি কমে, আর দাম কমলে চাহিদার পরিমাণটা বাড়ে। এই যে আমি তীর চিহ্ন দিয়ে দেখালাম, তাহলে এটা হচ্ছে চাহিদার বিধি। এক নম্বর হচ্ছে বিধির কারণে, এই চাহিদা বিধির কারণে চাহিদা রেখা বাম দিকে কি হয়? নিম্নগামী হয়, বাম দিকে নিম্নগামী হয়। চাহিদা রেখার কারণে চাহিদা রেখাটা কি হয়? তোমার হচ্ছে বাম দিকে নিম্নগামী হয়। এটা হচ্ছে একটা প্রধান কারণ যে চাহিদা রেখা নিম্নগামী হওয়ার একটা প্রধান কারণ হচ্ছে এটা, এই বিষয়টা। আচ্ছা, এরপর আর কি কি আছে দেখো, আমি এখানে কিছু পয়েন্ট দিছি যা তুমি নিজে অ্যান্সার করতে পারো। এখানে কিছু ভূমিকা দিছি, দাম ও চাহিদার মধ্যে ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান, মানে বিপরীত সম্পর্ক, এই জন্য স্বাভাবিকভাবে চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয়। চাহিদা রেখা এরূপ হওয়ার অন্যতম তাৎপর্য হলো দাম যখন বাড়ে চাহিদার পরিমাণ কমে, আবার দাম যখন কমে চাহিদার পরিমাণ বাড়ে। এখন চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হওয়ার কারণ কেন নিম্নগামী হয়? এক নম্বর দেখো, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কারণে। কিসের কারণে? ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কারণে। না, এখানে এক নাম্বারটা আসলে এখানে এক নাম্বারটা এটা দেওয়া উচিত, আমি একটু এক নাম্বারটা দিও তুমি, এটা চাহিদা বিধির কারণে। এক নাম্বার চাহিদা বিধি কি? ওই যে দাম বাড়লে চাহিদা বিধির কারণে, এটা এক নাম্বার দাও, চাহিদা বিধির কারণে। তাহলে দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, চাহিদা বৃদ্ধির কারণে, এটা এক নাম্বারে দিবা। দুই নাম্বার দাও এটা যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কারণে। আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কি আলোচনা করেছি বেসিক ক্লাসে, মনে পড়ে তোমার? আমরা আলোচনা করেছিলাম যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি মানে হচ্ছে কোনো একটা দ্রব্য আমি যত বেশি পরিমাণে ভোগ করব ওই দ্রব্যের উপযোগ ধীরে ধীরে হ্রাস পাবে। তাহলে যত বেশি ভোগ করব উপযোগের পরিমাণটা ধীরে ধীরে হ্রাস পাবে। তাহলে ভোগের পরিমাণ বাড়লে উপযোগের পরিমাণ কমে, তাহলে বাড়লে কমে, তাহলে বিপরীত না, বাড়লে কমে। এই যে বিপরীতমুখী প্রভাবের কারণেই তোমার হচ্ছে চাহিদা রেখাটা বাম থেকে ডানে নিম্নগামী হয়। দুই নম্বর হচ্ছে আয়ের প্রভাব। দুই নম্বর কিসের প্রভাব? আয়ের প্রভাব। দেখো আয়ের প্রভাব মানে কি?
আমরা জানি হচ্ছে মানুষ যত বেশি আয় করে তত বেশি তার ভোগ করে, তার বেশি চাহিদা বাড়ে। মানে আয় করলে তার ভোগ বাড়বে, আয় করলে সাধারণত তার ভোগের পরিমাণটা বাড়ে, এটা আমরা স্বাভাবিকভাবে দেখি। এখন সব দ্রব্যের বেলায় কিন্তু এটা হয় না। যেমন তোমার আয়ের পরিমাণ বৃদ্ধি পেয়ে যদি মনে করো 10,000 থেকে 1 লক্ষ টাকা আয় হলো, তুমি এখন বলো তুমি মাসে যতটুকু লবণ তুমি খাও, লবণ আর কি, তাহলে ইনকাম বাড়ার কারণে লবণের পরিমাণটি বেশি খাবা, মেডিসিনের পরিমাণ বেশি খাবা না, ওই যতটুকু দরকার ততটুকুই। তার মানে কিছু দ্রব্যের বেলায় সেটা ভিন্ন ঘটে। তার মানে আয়ের পরিমাণ বাড়লেও ওই গিফেন দ্রব্যগুলা সাধারণত তোমার চাহিদা বাড়ে না। তাহলে দাম বাড়লেও চাহিদার পরিমাণ কি তোমার হচ্ছে বাড়ে না, মানে কিছু পার্থক্য থাকে ওই আয়ের প্রভাবের কারণে। তার মানে আয় হ্রাস বৃদ্ধির কারণে অনেক সময় তোমার কি হয়, চাহিদা মানে আয় বৃদ্ধি পেলেও চাহিদার পরিমাণটা হ্রাস পায়, আবার আয় হ্রাস পেলেও চাহিদার পরিমাণটা বৃদ্ধি পায়। এগুলো আমরা দ্রব্যের প্রকৃতি সম্পর্কে আলোচনা করেছিলাম, কোন কোন দ্রব্যের বেলায় এই ঘটনাগুলো ঘটে, এই যে বিলাস জাতীয় দ্রব্যের বেলায়, গিফেন দ্রব্যের বেলায় কী কী, এগুলো আমি বিস্তারিত আলোচনা করেছি, বেসিক ক্লাসে তুমি পাবা। তাহলে আয়ের প্রভাব। 3 নম্বর হচ্ছে পরিপূরক বা পরিবর্তক দ্রব্য। পরিপূরক মানে কি? যেমন আমার হাতে একটা মোবাইল ফোন, এই যে একটা মোবাইল ফোন, এই মোবাইল ফোনের এই যে ব্যাক মানে ব্যাক পার্ট যেটা আছে, পিছনের পার্টটা যেটা আছে, এটা হচ্ছে এই মোবাইলের পরিপূরক, একটার আরেকটা সহযোগী, মানে পরিপূরক। মোবাইলের সৌন্দর্য বৃদ্ধির জন্য এটা লাগবে, পরিপূরক। আবার এই মোবাইলের জন্য মোবাইলের চার্জার, এটা পরিপূরক। মোবাইলের জন্য একটা সিম কার্ড, এগুলো পরিপূরক, মানে এক মোবাইলের জন্য দরকার। কিন্তু আচ্ছা, এটা মোবাইল ফোন, আর একটা মোবাইল ফোন থাকলে ভালো হতো, মনে করো এটা হচ্ছে রেডমি আর একটা মোবাইল আইফোন, এটা হচ্ছে পরিবর্তক, একটার বিকল্প আরেকটা, একটা নিলে আমি আরেকটা নিব না। কিন্তু মোবাইল নিলে কি ব্যাক পার্ট নিব না এরকম তো না, হ্যাঁ আমি আর ওইটাও নিব কারণ সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগবে। কিন্তু আইফোন নিলে আমি আর স্যামসাং নিব না। তাহলে এটা হচ্ছে একটার বিপরীত আরেকটা। সোনি টিভি আর হচ্ছে স্যামসাং টিভি, একটার বিকল্প আরেকটা। ওয়ালটনের এসি অথবা হচ্ছে সিঙ্গারের এসি, একটার বিকল্প আরেকটা, এটা হচ্ছে পরিবর্তক বিকল্প দ্রব্য। আর এটা হচ্ছে কি আমরা বলবো হচ্ছে পরিবর্তক দ্রব্য। তাহলে পরিবর্তক বা বিকল্প দ্রব্যের প্রভাব। আর পরিপূরক মানে হচ্ছে মানে সহযোগী, মানে একটার আরেকটা সহযোগী। এরপর হচ্ছে দ্রব্য ব্যবহারের পরিবর্তন, দ্রব্যের ব্যবহারের কি হলে পরিবর্তন হলে তখন হচ্ছে চাহিদা রেখা কি হয়, নিম্নগামী হয়। তার মানে এখানে অলমোস্ট আমি কিন্তু 5টা কারণ দেখিয়েছি কেন চাহিদা রেখা নিম্নগামী হয়। আশা করি তোমরা সহজ উত্তর দিতে পারবা। চলো এরপরে যাই হচ্ছে যোগান নিয়ে আলোচনা। দেখো এখানে কিন্তু যোগানের বিভিন্ন বিষয়, আমরা চাহিদা তো পড়ছি, এখন হচ্ছে যোগান নিয়ে আলোচনা। এগুলো তোমরা পারবা আসলে, মানে এগুলো একদম বেসিক পড়া তো, তুমি সহজে আনসার করতে পারবা এবং সহজে অ্যান্সার করার জন্য হচ্ছে আসলে এই আলোচনাগুলো দেওয়া তোমাকে। আচ্ছা দেখো আমি তারপরে একটু দেখিয়ে দিই। দেখো আমরা যোগান নিয়ে, মানে এগুলো কিন্তু পরীক্ষা আসে, মানে যোগান বলতে কি বোঝাই। দেখো যোগান বা হচ্ছে সরবরাহ ব্যষ্টিক অর্থনীতির অন্যতম একটা আলোচ্য বিষয়। যোগান সম্পর্কে ব্যষ্টিক অর্থনীতির বিস্তারিত আলোচনা করা হয়েছে। যোগান বলতে আমরা সাধারণত কোনো বিক্রয়যোগ্য দ্রব্যের সেই পরিমাণকে বুঝিয়ে থাকি। যোগান মানে কি? মানে আমি যা উৎপাদন করছি, ধরে নিলাম আমি একটা সমীকরণ দেখাই, মনে করো আমি একটা জমিতে উৎপাদন করে এখানে 30 মণ আমি ধান উৎপাদন করছি, এটা হচ্ছে আমার উৎপাদন। আমি কিন্তু এইটা বিক্রি করব না, আমি এখানে 20 মণ খাবো, বাকি 10 মণ হচ্ছে বাজারে বিক্রি করব। এই যে মনে করো এতটুকু আমি বিক্রি করবো, এই অংশটা আমি বিক্রি করবো, এই অংশটা আমি বিক্রি করবো, এটা মনে করো 10 মণ। এই 10 মণ যে আমি বাজারে একটা নির্দিষ্ট দামে বিক্রি করতে চাচ্ছি, এটাকে অর্থনীতির ভাষায় কি বলা হয়? তোমার হচ্ছে যোগান বলা হয়। অর্থনীতির ভাষায় কি বলা হয়? তোমার হচ্ছে যোগান বলা হয়। অর্থনীতির ভাষায় কি বলা হয়? যোগান বলা হয়। তাহলে আমি যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বুক করতে চাচ্ছি, এটাকে অর্থনীতির ভাষায় কি বলা হয়? তোমার হচ্ছে যোগান বলা হয়। আশা করি এই যোগান বিষয়টা তোমার ক্লিয়ার একটা ধারণা তুমি এখান থেকে পাবা যে যোগানের বিষয়টা। আচ্ছা, এটা গেল যোগান সম্পর্কে এই বিষয়টা আমরা মেন করি। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো এখানে কিন্তু যোগান আমি একটা ডেফিনেশন দিলাম, এগুলো তোমরা নিজেরা পড়ে নিও, এগুলো কি আমাকে লাগবে, তোমরা নিজেরা পড়তে পারবা। যোগান কাকে বলে ডেফিনেশন এখানে দেওয়া আছে। একটি নির্দিষ্ট সময়ে বিক্রেতা বা উৎপাদনকারী যে পরিমাণ দ্রব্য বিক্রয় করতে প্রস্তুত থাকে তাকে যোগান বলে। অর্থনীতির ভাষায় একটা ডেফিনেশন দেওয়া আছে। আমি কয়েকটা ওই যে প্রসিদ্ধ অর্থনীতিবিদ যাদের ডেফিনেশনগুলো লিখলে পরীক্ষার নাম্বার পাওয়ার পসিবিলিটি বেড়ে যায় সেগুলো একটু দেখাই দিই। দেখো এখানে এটা দেওয়া আছে প্রফেসর রেগান, প্রফেসর রেগান, এগুলো একটু দেখাই দিই। এগুলো দেখাই দিলে তোমার মধ্যে একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে খাতার মধ্যে। দেখো প্রফেসর রেগান, একটা হচ্ছে কি থমাস রেগান এবং কি থমাস। দেখো ওনাদের মতে quantity supplied is the amount of good, good মানে পণ্যকে বোঝাচ্ছে, মানে এটা গুড না এটা গুডস হবে। That firms wish, মানে that firms wish to sell at a particular price, একটা নির্দিষ্ট দামে নির্দিষ্ট পরিমাণ পণ্য একটা ফার্ম বা বিক্রেতা যদি বিক্রি করতে প্রস্তুত থাকে বা ইচ্ছা পোষণ করে, তখন আমরা তাকে কি বলতে পারবো? আর তোমার হচ্ছে যোগান বলতে পারবো। এটা কার? রেগান এবং থমাসের মতে। বাংলাটা কি? কোনো ফার্ম নির্দিষ্ট দামে যে দ্রব্য বিক্রি করতে ইচ্ছা পোষণ করে তাকে কি বলা হয়? যোগান বলা হয়। মানে একটা নির্দিষ্ট দামে যে পরিমাণ দ্রব্য বিক্রি করতে ইচ্ছা পোষণ করে বা বিক্রি করতে চায় তাকে অর্থনীতির ভাষা কি বলা হয়? যোগান বলা হয়। আচ্ছা, প্রফেসর মেয়ার্স, প্রফেসর কে মেয়ার্স আরেকজন প্রসিদ্ধ অর্থনীতিবিদ। প্রফেসর মেয়ার্সের মতে কোনো নির্দিষ্ট সময়ে বিভিন্ন সম্ভাব্য দামে কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পেলে যোগানের পরিমাণও বৃদ্ধি পায়, মানে দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়ে। যেমন আমি একজন বিক্রেতা, তাহলে আমি বিক্রেতা কি চিন্তা করব? যত বেশি দাম বাড়বে বাজারে তত বেশি আমি বিক্রির পরিমাণ বাড়াই দিব, যত বেশি স্টুডেন্টরা আমার কোর্স চাইবে তত বেশি আমি বিক্রির পরিমাণ বাড়াই দিব আর কি। দাম যত বাড়বে তোমার হচ্ছে দ্রব্যের যোগানও তত বাড়াবে, মানে উৎপাদনও তত বাড়াবে, বিক্রি বাড়াবে। আবার দাম যদি কমে যায় তখন আমি নিরুৎসাহিত হয়ে দাম তখন যোগানের পরিমাণটা কমাই দিব। তারপর হচ্ছে দ্রব্যের দামের সাথে যোগানের যে ধনাত্মক সম্পর্ক প্রকাশ পায়, এটা কার সম্পর্কে বলা হয়েছে? প্রফেসর মেয়ার্স। তাহলে মেয়ার্সের মতো আমরা একটা জিনিস পাচ্ছি, দাম বাড়লে যোগানের পরিমাণটা বাড়ে, কারণ ও বেশি মুনাফা অর্জন করতে চাইবে বিক্রেতা। আবার দাম কমলে যোগানের পরিমাণটা কমে যায়, বিক্রেতা কম মুনাফা অর্জন করবে আর কি বিষয়টা। তাহলে এই বিষয়টা তোমার ক্লিয়ার ইনশাল্লাহ, এটা পারবা। আচ্ছা, এরপর দেখো আমরা একটা সুন্দর একটা উপসংহার দিলাম। পরিশেষে বলা যায় দ্রব্যের দাম বৃদ্ধি পেলে বাজারে দ্রব্যের যোগান সরবরাহ বৃদ্ধি পায়, কারণ দাম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে উৎপাদক বা ফার্ম দ্রব্য উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করে, ফলে বাজারে দ্রব্যের সরবরাহ পূর্বের চেয়ে কয়েক গুণ কি পায়? বৃদ্ধি পায়। তাহলে দাম বৃদ্ধি পেলে যোগানের পরিমাণটাও কি পাবে? তোমার হচ্ছে বৃদ্ধি পাবে। দাম বৃদ্ধি পেলে যোগানের পরিমাণটাও কি পাবে? তোমার বৃদ্ধি পাবে। আর দাম যদি হ্রাস পায় তখন যোগানের পরিমাণটাও কি পাবে? তোমার হ্রাস পাবে। আচ্ছা, এরপর আমরা দেখি, এরপর আরও কয়েকটা প্রশ্ন একটু দেখলে একটা পরিষ্কার ধারণা তোমার মধ্যে জন্মাবে, ওই জন্য আসলে দেখা। 3.8 মানে 3.8 প্রশ্নটা একটু আমরা দেখি। দেখো এখানে কি বলা হয়েছে, সেটা হচ্ছে যোগান সূচি এবং যোগান রেখার মধ্যে পার্থক্য। এই বিষয়গুলো কিন্তু তোমরা জানো যে আসলে যোগান সূচি বলতে আসলে কি বোঝায় আর যোগান রেখা বলতে আসলে কি বোঝায়। যোগান সূচি আমরা কি কোনটাকে বলতে পারবো আর যোগান রেখা কোনটাকে বলতে পারবো? দেখো সূচি মানে হচ্ছে একটা তালিকা, সূচি মানে কি একটা তালিকা, আর রেখা মানে হচ্ছে জ্যামিতিক চিত্র। তাহলে সূচি মানে হচ্ছে একটা তালিকা আর রেখা মানে হচ্ছে একটা জ্যামিতিক কি চিত্র। তাহলে দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে, মৌলিক পার্থক্য আছে। দেখো আচ্ছা এটা তো শেষ করলাম। দেখো এখানে বলেছে যোগান সূচি এবং যোগান রেখার মধ্যে পার্থক্য, এটা কিন্তু তোমরা নিজেরা পারবা। দেখো যোগান সূচি কোনটাকে বললাম, যেটা হচ্ছে একটা তালিকা আকারে থাকে, আর রেখা কোনটা, যেটা জ্যামিতিক চিত্র। এই যে আমি এখানে টোটাল 8টা পয়েন্ট দিছি, দুইটার সংজ্ঞা দিবা, পাটিগণিতের নির্ভরশীলতা দিবা, নিয়ন্ত্রণ দিবা, সম্পর্ক দেখাবা, গ্রহণযোগ্যতা সময়, এই পয়েন্টগুলো দিয়ে এরকম একটা বক্স করবা পরীক্ষার খাতায়, এভাবে বক্স করবা। দেখো এই যে এভাবে বক্স করবা, না এটা আরেকটা বক্স এখানে করলাম, এখানে দিবা হচ্ছে বিষয়, এই যে এখানে 7টা বিষয় আছে না, বিষয়গুলো দিবা। একটার মধ্যে দিবা হচ্ছে যোগান সূচি, এগুলো কিন্তু পরীক্ষা আসছে, এটা কিন্তু অনেকগুলো বোর্ডে আসছে যোগান সূচি, এটা হচ্ছে যোগান রেখা। এভাবে দিয়ে প্রত্যেকটা ঘর করে করে পয়েন্টগুলো লিখবা। এইভাবে যদি লিখতে পারো ইনশাল্লাহ তুমি সর্বোচ্চ মানের নাম্বার অর্জন করতে পারবা। আচ্ছা এরপর হচ্ছে যোগান এবং মজুদের মধ্যে পার্থক্য দাও, এখানেও অনেকগুলো পার্থক্যের বিষয় আমি দিছি। তারপর আমি একটা গল্প দিয়ে একটু বুঝাই দিই। দেখো মনে করো এই জমিটাতে আমি উৎপাদন করছি 40 মণ ধান উৎপাদন করছি, কত মণ? 40 মণ। এই 40 মণ যে আমি ধান উৎপাদন করছি এগুলো আমি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করব, মানে আমি উৎপাদন যা করছি এটাকে আমি এক কথায় বলতে পারবো এই 40 মণ এটা হচ্ছে মজুদ। এটা কি মজুদ। এখন এই মজুদের মধ্যে আমি চাচ্ছি হচ্ছে এই যে এখানে 10 মণ, এটা হচ্ছে মনে করো 10 মণ, এই 10 মণ মানে 40 মণ থেকে 10 মণ আমি একটা নির্দিষ্ট দামে বিক্রি করতে ইচ্ছুক। এই যে আমি যতটুকু বিক্রয় করতে ইচ্ছুক তাকে অর্থনীতির ভাষায় বলা হয় যোগান। তাহলে মজুদ মানে হচ্ছে পুরো অংশটা যেটা আমি উৎপাদন করেছি পুরো অংশটা হচ্ছে মজুদ, আর যেটা বিক্রি করতে ইচ্ছুক সেটাকে আমরা বলবো হচ্ছে কি যোগান। তাহলে যোগান আর মজুদের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এখন পার্থক্যের বিষয়গুলো সংজ্ঞাগত দিবা, অংশগত দিবা, সম্পর্ক, ধারণা, পরিধি, হ্রাসবৃদ্ধি, উদাহরণ সহ দিয়ে, গুরুত্ব সহ দিয়ে 8টা পয়েন্ট দিয়ে ওই যে একটু আগে বক্স দেখালাম না, সেই বক্সের মতো করে আর তুমি পার্থক্যগুলো দিয়ে দিবা, যাতে ইনশাল্লাহ একটা কাঙ্ক্ষিত নাম্বার তুমি অর্জন করতে পারো। সো আশা করি ইনশাল্লাহ পারবা, কোনো ঝামেলা হবে না। হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে আমি আরও এটা ভিডিও বেশি বড় হয়ে যাবে মনে হয় যদি প্রশ্ন বেশি থাকে, প্রশ্ন আরও আছে, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, তার মানে এটাকে আর আচ্ছা এই কয়েকটা প্রশ্ন একসাথে উত্তর একটু দিয়ে ফেলে তোমাদেরকে। দেখো, যোগান রেখা ডান দিকে ঊর্ধ্বগামী হয় কেন? আমরা জানি হচ্ছে দাম বাড়লে যোগান বাড়ে, পজিটিভ, কমলে যোগানও কমে, তার মানে বাড়লে বাড়ে কমলে কমে। তাহলে এই যে বাড়লে বাড়ে বিপরীত, এটা সমমুখী, বাড়লে বাড়ে কমলে কমে, তাহলে এই জন্য হচ্ছে রেখাটা কী হয়, ঊর্ধ্বগামী হয়। আমি সেই বিষয়গুলো এখানে তুলে দিচ্ছি। দেখো কেন ঊর্ধ্বগামী হয়, এটা যোগান বৃদ্ধির কারণে, মুনাফার প্রত্যাশা, অধিক মুনাফা অর্জন করতে চাই, দাম যখন বাড়বে আমি যোগান বাড়াবো, অধিক মুনাফা, ক্রমবর্ধমান প্রান্তিক ব্যয়ের কারণে, গড় ব্যয় বৃদ্ধির কারণে, এরপর হচ্ছে নতুন উৎপাদন প্রতিষ্ঠানের প্রবেশের কারণে। তার মানে এই পয়েন্টগুলো লিখলে তোমার হচ্ছে এই পয়েন্টের উত্তর দিতে পারবা যোগান রেখা কেন ঊর্ধ্বগামী হয়। এরপর হচ্ছে পরিবর্তক বা বিকল্প দ্রব্য এবং হচ্ছে পরিপূরক দ্রব্যের মধ্যে পার্থক্য, পরিপূরক আর পরিবর্তক দ্রব্যের মধ্যে পার্থক্য, এই পাঁচটা পয়েন্ট দিবা। এই পাঁচটা পয়েন্ট দিয়ে তুমি পরিপূরক এবং পরিবর্তক দ্রব্যের পার্থক্যগুলো আইডেন্টিফাই করে দিবা, শেষ। মানে এই পয়েন্টগুলো দিয়ে পার্থক্যগুলো তুমি ইনশাল্লাহ লিখতে পারবা, আশা করি ইনশাল্লাহ ঝামেলা হবে না। আচ্ছা, এটা যদি শেষ হয় তাহলে আমরা ঘ বিভাগের মানে সি পার্টের যে প্রশ্নগুলো সেগুলো প্রয়োজনে আরেকটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আশা করছি এই ভিডিওটা এখানে শেষ করতে পারবো আমরা, বাকি যে আলোচনা সেটা আমরা পরের ভিডিওতে রাখবো। সো ধন্যবাদ তোমাদের সবাইকে, আশা করছি এই বিষয়গুলো অনেক কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।